নমস্কার, আমি ত্রিয়াশা, নতুন একটা লাইভ নিয়ে চলে এসেছি আজ আপডেট বাংলায়। তো আজকের বিষয়বস্তু হচ্ছে ওয়াকফ। এই যে চারিদিকে বলতে পারেন বঙ্গ জুড়ে চলছে এখন ওয়াকফ নিয়ে চর্চা, তো সেটাই আজ আপনাদের সাথে একটু আলোচনা করব যে আসলে এই ওয়াকফটা কি, যেটা নিয়ে চারিদিকে এত চর্চা চলছে। তো প্রথমেই যেটা আমাদের জানা দরকার সেটা হচ্ছে আসলে এই ওয়াকফটা কোন শব্দ থেকে এসেছে বা ওয়াকফ এর অর্থটা কি, তো সেটাই আজ আপনাদের সাথে আলোচনা করব। আসলে এই ওয়াকফ শব্দটা কিন্তু এসেছে আরবি ভাষা ওয়াকাফা থেকে। আমাদের হয়তো অনেকেরই এই ওয়াকফ শব্দটার সাথে আমরা অনেকেই পরিচিত নই, যেহেতু সারা রাজ্য জুড়েই বলতে পারেন এই ওয়াকফ নিয়ে বিশাল একটা চর্চা চলছে, তো সেই জন্য কিন্তু এই ওয়াকফটা নিয়ে আমরা অনেকে ভাবছি যে ওয়াকফটা আসলে কি, অনেকের অজানা। তো ওয়াকফটা এসেছে আরবি ভাষা থেকে, আরবি ভাষা ওয়াকাফা শব্দ থেকে। তো ওয়াকফ যার অর্থ হচ্ছে সম্পত্তির হাত বদল। তো এবার ভারতে যদি কোনো ব্যক্তি, মুসলিম ব্যক্তি, ভুল বললাম, ভারতে যখন কোনো ব্যক্তি মুসলিম আইনের আওতায় বা ধর্মীয় বা দাতব্য কোনো স্থানে সম্পত্তি দান করেন, তখন কিন্তু সেটাকে আমরা ওয়াকফ বলি। তো আমাদের মধ্যে অনেকেই এমন রয়েছি আমরা যাদের কিন্তু এই শব্দটার সাথে আমরা পরিচিত নই, আর সেই কারণের জন্যই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে দাঙ্গা চলছে। তো আজ কিন্তু নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মমতা ব্যানার্জি আজ শান্তিপূর্ণ বার্তা দিয়েছেন এবং তিনি বলেছেন সুশৃঙ্খলে সবটা করতে, কোনো রকম দাঙ্গা যেন না হয়, মোট কথা শান্তিপূর্ণ একটা বার্তা তিনি দিয়েছেন এবং তিনি বলেছেন শান্তি বজায় রাখার জন্য। তো এই ওয়াকফ মানেটা কি? ওয়াকফ মানে হচ্ছে যে কাজের জন্য সেটি দান করা হয়েছে, শুধুমাত্র পার্টিকুলার সেই কাজের জন্যই কিন্তু আপনি এই ওয়াকফটা ব্যবহার করতে পারবেন। তাছাড়া অন্য কোনো কাজে ওয়াকফ সম্পত্তি কিন্তু ব্যবহার করা যায় না। পার্টিকুলার যে কাজের জন্য আপনি দান করেছেন শুধুমাত্র সেই কাজের জন্যই কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এটি কাউকে বিক্রি বা হাত বদল কিন্তু করা যায় না। এবার অন্যভাবে যদি এই ওয়াকফ শব্দটার মানে আমরা বলি, তাহলে হিন্দু সমাজের মতে কিন্তু যেটাকে বলা হয় ওই দেবত্ব সম্পত্তি, সেটাকে কিন্তু মুসলিম সমাজে মোটামুটি তারই অনুরূপ সংস্করণ বলতে পারেন, যেটা হচ্ছে ওয়াকফ। তো মমতা ব্যানার্জি আজ বলেছেন যে শান্তিপূর্ণ বার্তা তিনি যেমন দিয়েছেন, তিনি এটাও কিন্তু বলেছেন যে জনকল্যাণমূলক কাজ করার জন্য যাতে কোনো রকম কারোর এই ওয়াকফ এই যে শব্দটা, এটা নিয়ে চারিদিকে কিন্তু একটা দাঙ্গা চলছে বলতে পারেন। কদিন আগেই কিন্তু মুর্শিদাবাদে হিংসা নিয়ে বিজেপি নাকি ভুয়ো ভিডিও রটিয়েছে বা ছড়িয়েছে। এটা কিন্তু আজ মমতা ব্যানার্জি বলেছেন যে সম্পূর্ণ মিথ্যে প্রমাণ করেছেন তিনি। তিনি বলেছেন যে এটা ভুয়ো ছিল, এটা একেবারেই কিন্তু সত্যি নয়, এবং শান্তিপূর্ণ বার্তা তিনি সকলকেই দিচ্ছেন। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় আজও আজ একথাও বলেছেন যে অনেক হিন্দুও কিন্তু ওয়াকফ সম্পত্তিতেও থাকেন, একথাও বলেছেন। তবে যাই হোক না কেন, তিনি শেষ পর্যন্ত একটাই বার্তা দিয়েছেন সকলের উদ্দেশ্যে, সকলে যেন শান্তিপূর্ণভাবে সমস্তটা কিছু করেন, কোনোভাবেই যেন দাঙ্গা না হয়। তো এটাই ছিল আজকের বিষয়বস্তু, আজকে লাইভের বিষয়বস্তু বলতে পারেন। তো আপনারা যারা দেখছেন একটু যদি কমেন্টে জানান যে দেখতে পাচ্ছেন কিনা লাইভটা, তাহলে খুব ভালো হয়। আপনাদেরও যদি কারোর কোনো মতামত থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন।
শোনা যাচ্ছে, ধন্যবাদ আপনাকে। তো আমাদের এটাই আলোচনা চলছিল যে এই ওয়াকফ আসলে কি, ওয়াকফের মানেই বা কি, আর ওয়াকফ কোথা থেকে এসেছে। দেখুন, ওয়াকফ শব্দটা কিন্তু মূলত এসেছে আরবি ভাষায় ওয়াকাফা শব্দ থেকে, আর যেটার অর্থ হচ্ছে সম্পত্তির হাত বদল। ভারতে যখন কোনো ব্যক্তি মুসলিম আইনের আওতায় ধর্মীয় বা দাতব্য কোনো স্থানে সম্পত্তি দান করেন, তখন কিন্তু সেটাকে ওয়াকফ সম্পত্তি বলা হচ্ছে। মানে এর মধ্যে যেরকম মসজিদ, মাদ্রাসা, এসব কিছু হতে পারে। দেখুন, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কনফারেন্স ছিল, তিনি কিন্তু বলেছেন, সকলকে শান্তিপূর্ণ বার্তা দিয়েছেন এবং তিনি সকলকে শান্তিতে থাকার কথা বলেছেন, কোনো রকম দাঙ্গা যেন না হয় তিনি সে বার্তা আজ দিয়েছেন। এবার ওয়াকফ মানে কি? ওয়াকফ মানে হচ্ছে যে কাজের জন্য সেটি দান করা হয়েছে, শুধুমাত্র পার্টিকুলার সেই কাজে কিন্তু ওয়াকফ সম্পত্তি আপনি ব্যবহার করতে পারবেন, আর অন্য কোনো কাজে কিন্তু এই ওয়াকফ সম্পত্তি ব্যবহার করা যায় না। পার্টিকুলার যে কাজের জন্য আপনি দান করেছেন শুধুমাত্র সেই কাজেই ওয়াকফ সম্পত্তি ব্যবহার করা যায়। এই ওয়াকফটা নিয়ে তো গোটা বঙ্গ জুড়ে এবং তার পাশাপাশি গোটা দেশ জুড়েই বলতে পারেন বিশাল একটা চর্চা চলছে। যারা যারা কমেন্ট করেছেন আমাদের দর্শক বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ আপডেট বাংলার সাথে থাকার জন্য।